4 জুন সন্ধ্যায় ভুটানের বিপক্ষে 7টায় ম্যাচ খেলবে বাংলাদেশ। ফিফা এই ফ্রেন্ডলি ম্যাচটাতে ঠিক বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তার চেয়ে বেশি গুরুত্ব পাবে মূলত আমি কেমন একাদশ চাবো এই ম্যাচটাতে, যাতে বাংলাদেশের পরীক্ষাটা সবচেয়ে সেরা হয়। তো প্রথমেই আমি গোলকিপার হিসেবে চাবো মিতুল মার্মাকে। তো মিতুল মার্মা যেহেতু বাংলাদেশের মেন গোলকিপার, তার জন্য এই ম্যাচটাতে তাকে জ্বালিয়ে নেওয়ার কথা বলবো। তো ডিফেন্ডার হিসেবে রহমত মিয়া, ইসা ফয়সাল, তারেক কাজী এবং তপু বর্মন, এই চারজনকে আমি ডিফেন্সে রাখবো শুরুর একাদশে। কেননা এই চারজন এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম সেরা চারজন ডিফেন্ডার এবং তারা থাকলেই আমি মনে করি সবচেয়ে ভালো হবে। তো মিডফিল্ডে আমার মনে হয় জামাল ভুঁইয়াকে শুরুর একাদশে রাখা উচিত, শুরু করানো উচিত। এর পরবর্তীতে জামাল ভুঁইয়াকে উঠিয়ে নিলেও হবে। তো সব মিলিয়ে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, শেখ মোরসালিন এবং কাজেম শাহ, এই চারজনকে আমি চাচ্ছি এই মুহূর্তে মিডফিল্ডে। তো আমি জানি আরও ভালো হতে পারে বাংলাদেশের একাদশ, তবে এইভাবে হলে আর কি বাংলাদেশের একাদশটা পরীক্ষা নিরীক্ষার দিক থেকে অনেকটাই এগিয়ে যাবে। তো কাজেম শাহকে কিন্তু চান্স দেওয়া হয়নি, তাকে চান্স দেওয়া হবে। তো সব মিলে মোটামুটি ভালোই হবে এটাও। তো তাছাড়া এবং ফরওয়ার্ড লাইনে আমি চাবো আলামিনকে নাম্বার 9 হিসেবে এবং রাইট সাইডে চাবো রাকিবকে এবং লেফট সাইডে ফাহমিদুলকে। তো ফাহমিদুলকে এই ম্যাচে অভিষেক করানো উচিত। তো শুরুর একাদশটা আমি ঠিকইভাবে চাচ্ছি এবং পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার জন্য চেঞ্জগুলো করা, সেটা কোচ হাভিয়ার কাবরেরা তার ইচ্ছে মতন করতেই পারেন। তো আমি মূলত এই একাদশটাই চাচ্ছি। আপনি কীরকম একাদশ চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।